শুভ, মিলি না থাকলে আজ আমাদের কলেজে এর কিন্তু অনেক সমস্যা হতো, আর কিন্তু কেউই এত ভালো রেজাল্ট করেনি।
শুভ হাসি দিয়ে একটা সজোরে নিঃশ্বাস নিল। নিঃশ্বাস নেওয়ার কারণটা যদিও কলিগদের কাছে অজানা। শুভ আর কিছু না বলে মিলির বাসায় আসার জন্য রওনা দিল। আর শুভর পকেটে সেই সাদা গোলাপটার দিকে তাকাচ্ছিল। শুভ রিকশা নিল মিলির বাসায় যাওয়ার উদ্দেশ্যে, আর সাথে মিলির জন্য নেওয়া গিফট তার হাতে একটু বেশি জোর দিয়ে ধরে আছে। রিকশা চালক মামাকে শুভ বলল,
আচ্ছা মামা, আপনি কোনো ভুল করলে আপনার বউ আপনাকে মাফ করে দেয় না?
আমাদের বিয়ে হয়েছে 16 বছর আগে। প্রতিদিন আমরা ঝগড়া করি। আসলে ঝগড়া না করলে কেমন জানি ভালো লাগে না।
তাহলে একসাথে কিভাবে আছেন?
ভুল তো করবই, আর সে ভুলও করে। আসলে বউ আমার একটু কালো, তাই আমার বাসায় অনেক কথা শোনাইতো প্রথমে, কিন্তু আমি কখনো তার এই ব্যাপার নিয়ে তাকে কখনো ছোট করি নাই। আসলে সে যেমনই হোক না কেন আমি তাকে অনেক সম্মান করি, আর সেও আমাকে সম্মান করে। ভাই, এতদিনের সংসার জীবনে আমি তো বুঝলাম মেয়েরা খুব নরম মনের হয়, কিন্তু সব সময় না। আপনি যখন তার দুর্বল কোনো দিক নিয়ে কথা শোনাইবেন তখন সে এই কথাগুলো মনের মধ্যে রেখে নিয়ে ফেলবে, আর পরে এগুলো আপনি ভুলে যাবেন আর সে ভুলবে না।
আপনি তো ভাই অনেক বুঝেন। রিক্সাটা সাইডে রেখে আগে আমাকে কিছু টিপস দেন তো।
ভাই, আমি আপনার মতো অত শিক্ষিত না, তবুও আমি যা বুঝলাম তা হলো কারো দুর্বল দিক থাকতেই পারে, আর তাই স্বাভাবিক। আর এই দিকগুলো নিয়ে আমরা যারা আপন আছি তাদের কখনোই কথাগুলো শোনানো ঠিক না। আমরা যদি কথা শোনাই তাহলে বাইরের মানুষ আর আমাদের মধ্যে পার্থক্য থাকলো কি?
ধুর মিয়া, বুঝলা কিভাবে আমি কারো দুর্বল দিক নিয়ে কথা শুনাইছি? হুম।
আমি যখন আমার বউ কালো আর বাসার মানুষজন খারাপ বলে বলেছিলাম, আপনি ভাই মাথাটা নিচা করেছিলেন। রিক্সা চালক হইতে পারি, তবুও মানুষের মন বুঝতে পারি। আপনি আজকে বউয়ের কাছে যাইতেছেন তাই না ভাই? আপনার বউ রাগ করে আছে?
জি ভাই।
বিরক্ত হইয়েন না, কিছু কথা বলি, যদিও ছোট মুখে বড় কথা হয়ে যায়। আমার বউ কালো, এখন যদি তারে আমি ফেয়ার লাভলি বা সুন্দর হওয়ার ক্রিম আইনা দেই, সে কিন্তু না, আমি না বললেও অনেক কিছু বুঝে যাবে। আর এই বোঝটা কিন্তু কখনোই আমাদের সংসার জীবনের জন্য ভালো হতো না।
এইটা বলেই রিকশা চালক রিকশা চালিয়ে গেছে। রিকশা মিলির বাসার সামনে এসে থামলো, আর শুভ নেমেই একটা হাসি দিয়ে রিকশা চালককে প্যাকেট থেকে দুটো চকলেট ও ভাড়া দিয়ে দিল। মিলিদের বাসার মেইন গেটে কাছে গিয়ে কলিং বেল বাজাতে একটা পিচ্চি এসে দরজা খুলল। পিচ্চিকে দেখে শুভ ভাবছে এই ছেলে আবার কে? শুভ তাকে বিয়ের দিনও দেখেনি। শুভ পিচ্চিটাকে বলল,
বাসায় বাকি সবাই কোথায়?
শুভর কথা শুনে পিচ্চিটা তার আম্মুকে ডাক দিল।
আম্মু দেখো, অপরিচিত আঙ্কেল এসেছে।
শুভ এই কথা শুনে হাসছে আর অবাক হচ্ছে, এইটুকু ছেলে কত বোঝে। শুভ অপরিচিত বলে শুভর নাম দিয়ে দিল অপরিচিত আঙ্কেল, ঠিক যেমনটা করতো মিলি। এরই মধ্যে পিচ্চিটার আম্মু এসে হাজির। শুভকে বলল।
কাকে চাই?
আসলে মিলিরা কোথায়?
কে মিলি?
আপনি মিলিকে চিনেন না? এটা তো ওদের বাসা। মিলি, রিমি দুই বোন, আপনি কি কাউকে চিনতে পারছেন না?
শুভর মাঝে মিলিকে হারানোর এক অজানা ভয় কাজ করা শুরু করলো।
না, আসলে আমরা এ বাসায় উঠেছি ১ মাস হবে। তারিফের আব্বু এ বাসা কিনে নিয়েছে, প্রায় ২ মাস হলো।
এই বাসা কিনে ফেলেছে মানে?
হ্যাঁ, আমরা কিনেছি।
আপনি একটু ডিটেল বলবেন, কিভাবে কিনেছেন, কাদের কাছ থেকে কিনেছেন, তারা কেন বিক্রি করলো?
আমি এত কিছু জানি না, আপনি বরং তারিফের বাবার সাথে কথা বলেন, সে আপনাকে আপনার সব প্রশ্নের উত্তর বলে দিতে পারবে।
শুভ তারিফের বাবার ফোন নাম্বার নিল আর তারিফকে সবগুলো চকলেট দিয়ে বাসা থেকে বেরিয়ে গেল। রাস্তায় এসে শুভর মাথায় প্রচণ্ড ঝিমঝিম করছে। শুভ আর দেরি না করে তারিফের বাবাকে কল দিল। তারিফের বাবাকে কল দিচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। আর এদিকে শুভর হার্টবিট বেড়েই যাচ্ছে। শুভ কল দিয়েই যাচ্ছে। 9 বার কল দেওয়ার পর তারিফের বাবা কল রিসিভ করলো। শুভ বলতে শুরু করলো।
হ্যালো, আপনি কি তারিফের বাবা?
ভদ্রলোক বেশ চমকে যায় ছেলের নাম শুনে। সে তাড়াতাড়ি বলে।
হ্যাঁ, আমি তারিফের বাবা। কি হয়েছে বলেন তো?
না, টেনশন নেবেন না, আপনার ছেলে ঠিক আছে।
কিছু মনে করবেন না, আসলে এখন রাস্তাঘাটের যা অবস্থা, ছেলেটাকে নিয়ে টেনশনে থাকি, কখন জানি কি হয়।
লোকটা আবার বেশ শান্তভাবে বলল।
তা কি ব্যাপারে কল দিলেন? একটা মিটিংয়ে ছিলাম, তাই অনেকগুলি কল দিলেন, আমি রিসিভ করতে পারিনি।
আচ্ছা, আমিও বেশি করে ফেলেছি, এতগুলা কল দেওয়া আমারও উচিত হয়নি। আসলে অনেক চিন্তায় ছিলাম তো, তাই এত কল দিতে হলো।
তা ঠিক আছে, কিন্তু কি ব্যাপারে জানতে চাচ্ছেন তা কিন্তু এখনো বললেন না।
আসলে আজ আমি আপনাদের নতুন বাসায় গিয়েছিলাম, তাই সেই নতুন বাসায় আমার এক পরিচিত থাকতো। আজ যখন গেলাম অবাক হয়ে গেলাম, তারা নাকি এসব বিক্রি করে দিয়েছে, কিন্তু কেন?
আমি এত কিছু বলতে পারবো না, তবে এখানে এসে লোকমুখে যা শুনলাম তা হলো, এই বাসার মালিকের বড় মেয়ের বিয়ের দিন ছোট মেয়ের বিয়ে হয়, আর তারই কিছুদিন পর মেয়েটাকে কেউ একজন রাত 2টার দিকে বাসায় দিয়ে যায়, আর এইটা কেউ একজন দেখে এলাকার জুড়ে নিউজ হয়ে যায়। সবাই মেয়েটাকে নিয়ে নানা রকম কথা শুরু করে। মেয়েটার বড় বোন গিয়েছিল মেয়েটার সংসার বাঁচাতে তার শ্বশুর বাড়িতে, কিন্তু কেউ নাকি এই মেয়েকে রাখতে রাজি হয়নি। যদিও এলাকাবাসী বুঝে গিয়েছিল এমন মেয়েকে কোনো শ্বশুর বাড়ির মানুষ রাখতে চাইবে।
আচ্ছা, এর জন্য বাসাটা বিক্রি করে দিল?
আরে না।
তাহলে?
শুভর আগ্রহ দেখে ভদ্রলোক প্রশ্ন করেই ফেললেন।
আচ্ছা, আপনারা কি হয় ওরা?
শুভ একটু সময় নিয়ে উত্তর দিল।
মিলি আমার স্ত্রী।
লোকটা আরো আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন।
মিলি মানে ছোট মেয়েটা?
জি।
আপনি তাদের কথা আমাকে জিজ্ঞাসা করছেন কেন? আপনার সাথে কি যোগাযোগ নেই? আচ্ছা হ্যাঁ, যোগাযোগ থাকবেই বা কেমন করে, এসব মেয়েদের সাথে কি আর ভালো মানুষের যোগাযোগ থাকার কথা।
আপনি মিলিকে ভুল বুঝছেন। মিলিকে সেদিন বাসা থেকে বের হতে আমিই বাধ্য করেছিলাম, তাই মিলির পরিচিত কেউ হয়তো বাসায় দিয়ে গেছে।
হয়তো, কিন্তু সত্যি কি একজন এসেছিল, আর সেজন্যই তো এর পরের দিন রাজীব গিয়ে মিলির বাবাকে অনেক কথা শুনিয়েছে।
রাজীব কে?
রাজীব হলো এই এলাকার একটা মাস্তান। মিলিকে ডিস্টার্ব করাতে একদিন এই রাজীব এলাকাবাসীর কাছে মাপ চাইতে হয়েছিল। এই রাজীব নাকি মিলিকে অনেক পছন্দ করত। সে প্রতিশোধ নেওয়ার জন্য মিলির বাবাকে অনেক মানুষের সামনে নানা রকমের কথা শুনিয়েছে।
তারপর?
তারপর লোকমুখে শুনছি মিলির বাবা ঠিক তার পরের দিন ঘুম থেকে আর উঠেননি। সকালে লোকটা ঘুমের মধ্যেই স্ট্রোক করে মারা গেল।
আপনি কি বলছেন এসব?
জি, মিলির বাবা খুব চিন্তায় পড়ে গেছিল কি হবে মিলির। আর রিমির জন্য ভালো আর কি, ও বিয়েও আসে না, সেই সাথে মিলি চলে এসেছে, স্বামীর বাড়িতে থাকতে পারেনি। তার মধ্যে রাজীব নামের ছেলেটা মিলিকে আবার ডিস্টার্ব করেছিল।
আর বাড়িটা বিক্রি করেছে মূলত রাজীব আর এলাকাবাসীর জন্য। তারা এমনভাবে মিলি আর রিমির সাথে আচরণ করতে লাগলো যে তারা আর থাকতে পারেনি। তারা শেষমেশ বাড়িটা বিক্রি করেই দিয়েছে। শুভর চোখ বেয়ে পানি পড়ছে। এবার আর শুভ নিজেকে সামলাতে পারেনি। শুভ নিজেকে সামলানোর চেষ্টা করে বলল,
আচ্ছা, এখন মিলিরা কোথায় আমাকে প্লিজ জানলে বলেন, আমার এটা জানা অনেক জরুরি।
আমি তো জানি না। আর বাড়ি বিক্রি নিয়ে সব কথা একটা লোকের সাথে হয়েছে, তাদের এই দুই বোনের সাথে কথা হয়নি।
ওই লোকের নাম্বারটা দেওয়া যাবে?
না ভাইয়া, লোকটা আগেই আমাকে কল দিয়েছে তার ব্যাপারে কোনো কথা কাউকে না দিতে।
এটা কেমন কথা?
এমনকি কথা হয়েছিল আমাদের মাঝে।
আপনি তাহলে আর কোনোভাবে আমাকে সাহায্য করতে পারবেন না?
না।
আচ্ছা, ভালো থাকুন। আর মিলিদের ব্যাপারে কোনো ইনফরমেশন পেলে আমাকে কষ্ট করে একটু জানাবেন।
কথা শেষ করতেই শুভর সে কি কান্না। মিলিকে এত ভালোবেসে ফেলেছে শুভ, আজ তা ভালো করে বুঝতে পারছে। মিলিকে এতদিন শুভ পাবেই এমন একটা ধারণা ছিল, কিন্তু আজ যখন শুভ বুঝতে পারলো মিলি আর শুভর কাছে নেই, আর মিলিকে পাওয়া যাবে কিনা তারও কোনো ঠিক নেই, এখন আর শুভ নিজেকে সামলাতে পারছে না। আর শুভ ভালোই বুঝতে পারছে মিলির বাবা মারা গেল শুধুমাত্র দুশ্চিন্তা থেকে, আর এই দুশ্চিন্তার প্রধান কারণ মিলিকে শুভর মেনে না নেয়া। আর তাই হয়তো মিলি শুভকে মাফ করতে পারেনি, আর পারবেও না। শুভর নিজেকে আরো অপরাধী মনে হচ্ছে। শুভ সেই দিন সিদ্ধান্ত নিল মিলির কলেজের কাগজে আর কোনো অ্যাড্রেস আছে কিনা সব চেক করবে। মিলির কাজে যেভাবেই হোক শুভ মাপ চাইবেই চাইবে। পরের দিন সকাল 9টায় কলেজে চলে যায় শুভ। গিয়ে দেখে কেয়ারটেকার ছাড়া আর কেউ আসেনি। গিয়ে সব কাগজপত্র চেক করবে, কিন্তু কিছুই পায়নি। সব জায়গাতে এই একই অ্যাড্রেস শুধু লিখেছে মিলি। শুভর দিনরাত সব এক হয়ে গেছে, এখন আর সে আগের মতো নেই। ক্লাসে গিয়ে তেমন ভালো ক্লাস নিতে পারছে না। সব কলিগরা এই ব্যাপারগুলো খেয়াল করতে শুরু করলো। এভাবে অনেক দিন চলে গেল, কিন্তু শুভ আর নিজেকে স্বাভাবিক করতে পারলো না। প্রতিদিন মিলির সই করা ডিভোর্সের কাগজটা দেখতো শুভ আর ভাবতো মিলিকে ভেবেই নিয়েছে।
আমি ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি। সেদিন যে বললাম কথাটা, তাহলে কি মিলি তা শুনতে পায়নি? একদিন হঠাৎ করে শুভ তার পরিবারকে বলে সে আর দেশে থাকবে না।
বাসার সবাই অবাক হয়ে আছে, এসব কি বলছে শুভ। শুভর মা তো প্রায় কান্নাকাটি শুরু করে দিয়েছে। শুভর মা কান্নাকাটি করে বলতে শুরু করলো,
ওই শয়তান মেয়েটা চলে গেছে ঠিকই, কিন্তু বাহিরে গিয়ে ও আরও শয়তানি চালিয়ে যাচ্ছে। আমার ছেলেকে কালো জাদু করেছে, আমার ছেলেকে শেষ করে দিতে চাইছে। এত ভালো চাকরি রেখে শেষমেশ আমার ছেলে বিদেশ চলে যাবে। এই মেয়ে আমার সংসার শেষ করে দিল।
আহ মা, কি সব আজে বাজে কথা বলছো, তোমার মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে। কত মানুষ বউ ছেড়ে ডিভোর্স দিয়ে নতুন করে সংসার করে, কিন্তু আমার ছেলে কেন পারছে না?
আমি তোমাকে আবারও মনে করিয়ে দেই, মিলির সাথে আমার কোনো ডিভোর্স হয়নি, আর তাই দ্বিতীয় বিয়ের প্রশ্নই আসে না।
এই মেয়ে জাদুটানা করে যাচ্ছে, ডিভোর্স দিবি কিভাবে?
মা, তুমি তো মিলিকে অশিক্ষিত বলতে, আজ আমার তোমাকে শিক্ষিত ভাবতে লজ্জা লাগছে। একজন শিক্ষিত মানুষ হয়ে তুমি এসব কি বলছো?
এখন তো আর আমার কথা ভালো লাগবে না। জানি জানি, যা ইচ্ছা কর।
শুভর মা এসব বলেই তার নিজের রুমে চলে গেল। শুভর বাবা বলল,
ভেবে সব করছিস তো?
হ্যাঁ বাবা, এখানে আর ভালো লাগছে না। কলেজ, বাড়ি সবকিছুতেই আমি মিলিকে খুঁজে বেড়াই, আর তাতে করে আমার কষ্ট হচ্ছে। সবকিছু কেমন জানি গলায় কাঁটার মতো বিঁধে আছে।
তোর এত সুন্দর কেরিয়ারে কি হবে?
ক্যারিয়ার দিয়ে কি করব বাবা, যদি নিজেকে খুনি মনে হয়, নিজেকে অসুখী মনে হয়।
মানে?
না বাবা, কিছু না।
কিছু না বলতে বলতে শুভ রুম থেকে গেস্ট রুমে চলে গেল। শুভ রুমে এসে দরজা লক করে দেয়। শুভ নিজেকে নিজের সান্ত্বনা দিচ্ছে।